অরন্ধন কথাটির আক্ষরিক অর্থ হল যেদিন রন্ধন নিষিদ্ধ। তবে অরন্ধন বা রান্না পূজা হিন্দুদের এক ঐতিহ্যবাহী পার্বণ বা উৎসব। এটি মূলত পশ্চিমবঙ্গের বিশেষ বিশেষ অঞ্চলে পালিত হয়। পূজার আগের দিন রাত্রিতে রান্না করে সেই বাসি খাবার আচারবশত পরের দিন খাবার রীতি হল অরন্ধন। পশ্চিমবঙ্গে বছরে দুবার অরন্ধন উৎসব পালিত হয়। একবার মাঘ মাসে শ্রী পঞ্চমী তথা সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠীতে। এটিকেও কোথাও কোথাও শিলনোড়া পুজোর দিনও বলা হয়ে থাকে। আরেকটি ভাদ্র সংক্রান্তিতে মনসা পুজোর দিন। মনসা পুজোর অবিচ্ছেদ্য অংশই হল অরন্ধন উৎসব। পশ্চিমবঙ্গের স্থানভেদে বঙ্গাব্দের ভাদ্র মাস ব্যাপী যে কোনো শনিবার বা মঙ্গলবারে এবং নাগপঞ্চমী হতে প্রতি পঞ্চমী তিথিতে মনসা দেবীর পূজা আরম্ভ হয় এবং ভাদ্র সংক্রান্তিতে মনসা দেবী ও অষ্টনাগ পূজা সমাপন ও ভাসান হয়। সেই উপলক্ষে আচারবশত সংক্রান্তিতে পালিত হয় অরন্ধন। এই অরন্ধনটিকে ভাদ্রে রেঁধে আশ্বিনে খাওয়ার উৎসবও বলা হয়ে থাকে। ভাদ্র সংক্রান্তির আগের দিন রান্না করে সংক্রান্তিতে মা মনসাকে উৎসর্গ করে তবে খাওয়া হয়। প্রাচীন রীতি অনুসারে আগে তিথি অনুযায়ী আশ্বিন মাস পড়লে তবেই সেই বাসি খাবার মুখে তুলতেন গৃহস্থেরা। যেহেতু ভাদ্র মাসের বিভিন্ন দিনে বা তিথিতে পূজার ব্যবস্থা আছে, সেই মতো পূজার ব্যবস্থা অনুযায়ী অরন্ধন কোথাও ইচ্ছে রান্না, কোথাও বা ধরাটে রান্না বা আটাশে রান্না হিসেবেও পালিত হয়। বিশ্বকর্মা পূজার দিন পালিত হয় সেই অরন্ধনটিকে বুড়ো রান্না বলা হয়ে থাকে। পূজার ব্যবস্থা ও উপকরণের বিবরণ। পাকশাল বা হেসেলের উনানের গর্তই হল মা মনসার প্রতীক। হিন্দু গৃহিণীরা পরিবারের কল্যাণার্থে ও সর্পভয় হতে পরিত্রাণ পেতে পাকশালের এক স্থানে শালুক ও ফণি মনসা গাছের ডাল দিয়ে মনসার ঘট স্থাপন করেন। আবার গোত্র ও অঞ্চলভেদে মনসা পুজোর প্রতিমাতেও পার্থক্য লক্ষ্য করা যায়। কেউ মনসা দেবীর প্রতিমা বানিয়ে, আবার কেউ কেউ পঞ্চসর্পের ফণাযুক্ত প্রতিমার পুজো করেন। পুজোর আগের দিন রান্না করা খাবারের বিভিন্ন পদের কিছু অংশ সাজিয়ে উৎসর্গ করা হয় মনসা দেবীকে। তবে মরশুমের সেরা সবজি ও মাছ আরাধ্য দেবতার উদ্দেশ্যে নিবেদন করাই এই উৎসবের প্রধান রীতি।
বাসি খাবারের মধ্যে পান্তা ভাত উল্লেখযোগ্য। যারা নিরামিষাশী তাদের বাড়িতে নিরামিষ রান্না পূজা হয়। তবে বেশিরভাগ গৃহেই আমিষ রান্নার প্রচলন। আমিষের মধ্যে মরশুমের ইলিশ, চিংড়ি মাছ অন্যতম। এছাড়াও আরও ভিন্ন ধরনের মাছ থাকে তালিকায়। নিরামিষ পদের মধ্যে উল্লেখযোগ্য হলো আলু, ছাঁচি কুমড়ো, কলা, পটল, নারকেল, বেগুন, কুমড়ো, কচুর শাক, নারকেল প্রভৃতি রকমারি ভাজা, ছোলা নারকেল দিয়ে কচু শাক সহ একাধিক শাক, মুগ ও খেসারির ডাল, চালতা গুড় দিয়ে চাটনি, তালের বড়া, মালপোয়া ইত্যাদি ইত্যাদি। আমিষ রান্নার মাছ থাকলেও পেঁয়াজ রসুন কোনো পদে ব্যবহৃত হয় না। অরন্ধনের সব রান্নাই করা হয় অল্প জলে, যাতে গরমে নষ্ট না হয়ে যায়। অরন্ধনের জন্য রান্নার সময় উনানের আঁচ সাধারণত একটানা জ্বালাই রীতি বা নিয়ম। বাংলার ধর্মপরায়ণ রমণীকুল পূজাবার ব্রত উপলক্ষে উপসী থেকে পূজা সমাপন্তে দেবীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করে থাকেন। বর্তমানকালে এই পুজোর গুরুত্ব অনেকটাই কমে গেছে। বর্তমানে অরন্ধন উৎসবের স্বাভাবিক মেজাজ ও রীতিনীতি অনেকটা শিথিল আধুনিককালের কর্মব্যস্ততার কারণে। তবে গ্রামাঞ্চল বা শহরতলিতে এখনও এই পার্বণ বা উৎসব ব্যাপকভাবে উদযাপিত হয়। তবে অরন্ধন বা রান্না পূজা মূলত পশ্চিমবাংলার আদি বাসিন্দারাই পালন করেন। এটি পূর্ববঙ্গীয় বাঙালি হিন্দুদের রীতি নয়।